এই তীব্র গরমে নাভিশ্বাস উঠছে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। যারা বাইরে কাজ করেন তারা তো আছেনই, আর যারা ঘরে থাকেন তাদেরও স্বস্তি নেই ভয়াবহ লোডশেডিংয়ের কারণে। আর এই গরম আবহাওয়ার একটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হল হিট স্ট্রোক। হিট স্ট্রোক কি, এর লক্ষণ, প্রতিরোধ এবং তাৎক্ষণিক করণীয় সম্পর্কে জানব আজকের ভিডিওতে। তীব্র গরমে যখন আমাদের শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যাহত হয় তখনই দেখা যায় হিট স্ট্রোক। এর ফলে আমাদের শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায়, যা একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছতে পারে। আমাদের শরীরের স্বাভাবিক ঘাম হওয়ার প্রক্রিয়া ব্যাহত হয়, শরীর নিজে নিজে ঠান্ডা হতে পারে না। হিটস্ট্রোকের কারণে অঙ্গ প্রত্যঙ্গের স্থায়ী বৈকল্য হতে পারে এবং সময়মতো চিকিৎসা না নিলে মৃত্যুও হতে পারে। কেউ হিটস্ট্রোকে আক্রান্ত হলে তার মাঝে কিছু লক্ষণ দেখা যায়, যেমন বিভ্রান্তি, মানসিক অসংলগ্ন অবস্থা, অসংলগ্ন কথাবার্তা বলা, চেতনা হারিয়ে ফেলা, শরীরের চামড়া লাল, শুষ্ক ও গরম হয়ে ওঠা, পর্যাপ্ত ঘাম না হওয়া, শরীর অবশ হয়ে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং শ্বাস প্রশ্বাস বৃদ্ধি পাওয়া। শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে এই লক্ষণগুলো একই রকম থাকে। হিটস্ট্রোকের লক্ষণগুলো কারো মাঝে প্রকাশ পেলে দ্রুত কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সর্বপ্রথম রোগীকে একটি ঠান্ডা ছায়াময় স্থানে নিতে হবে। রোগীকে ঠান্ডা পানি বা পানি শূন্যতা দূর করে এমন পানীয় বেশি পরিমাণে খাওয়াতে হবে। যত দ্রুত সম্ভব রোগীর শরীর ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে। এর জন্য শরীরে বাতাস করা যেতে পারে, কাপড় ভিজিয়ে রোগীর গা মোছানো যেতে পারে, ঠান্ডা বরফ কিংবা এ ধরনের কিছু বগলের নিচে বা ঘাড়ের নিচে দিয়ে রাখলে শরীর দ্রুত ঠান্ডা হয়। এই পদক্ষেপগুলো গ্রহণ করার পরেও যদি রোগী সুস্থতা অনুভব না করে তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। আপনি যদি বেশি পরিমাণে কায়িক শ্রম করেন তাহলে কিছুক্ষণ পরপর ঠান্ডা পানি বা পানি শূন্যতা দূর করে এমন পানীয় পান করতে হবে। হালকা রঙের এবং ঢিলেঢালা পোশাক পরতে হবে। সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সূর্যের সরাসরি তাপ এড়িয়ে চলতে হবে। বাইরে বের হলে টুপি, ছাতা, সানগ্লাস ইত্যাদি ব্যবহার করতে হবে। ভাজা পোড়া, চর্বিযুক্ত বা বেশি মিষ্টিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে ভালোভাবে অজু করার মাধ্যমে শরীরকে ঠান্ডা রাখা সহজ হয়। শিশু, ষাটোর্ধ্ব বয়স্ক এবং যাদের ডায়াবেটিস বা হৃদরোগের মতো স্বাস্থ্য সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো দুর্যোগে আমরা আমাদের ক্ষুদ্রতা এবং অপারগতা সম্পর্কে ধারণা পাই। এই তীব্র গরম আমাদের অন্তরকে আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে চিন্তিত করে তোলে। তাই আসুন এই কঠিন সময় নিজেদের যত্ন নেওয়ার পাশাপাশি আমাদের আশেপাশে গরমে কষ্টে থাকা মানুষ এবং পশু পাখিদের যথাসম্ভব সাহায্য করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহকাল ও পরকালের সমস্ত আযাব থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।